নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় রাখি দিয়েছে, খুব সুন্দর দুটো বিষয়। একটু আগেই রাখির সাথে কথা হচ্ছিল, তো আমি একটা ছোট্ট চিটিং করেছি রাখির কাছে। পরের আমি বলে নিই বিষয় দুটো আগে কি। বিষয়টা হচ্ছে মন্তব্য কখনো গন্তব্য ঠেকাতে পারেনি, এটা প্রথম বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে পৃথিবীর সবথেকে দামি রুমাল। তো আমি ওকে জিজ্ঞাসা করলাম, মানে এমনি জাস্ট এই উদ্দেশ্যে নয় আর কি, এমনি ও ফোন করে মানে ফোন করার কথা বলেছিল। তো আমি অনেকক্ষণ পরেই ওকে ফোন করলাম। তো কথা বলতে বলতে ও শেয়ার করছিল যে ও হ্যাশট্যাগ আমরা সকলের গ্রুপের সাথেও যুক্ত হয়েছে, ওর খুব ভালো লাগছে, তো এইগুলোই। তো আমি ওকে বললাম যে তুই এটা কি মনে করে দিয়েছিস? ও তখন আমাকে মনের ভাবটা ওর বলেছে। তো আসি এবার আসল কথায়। মন্তব্য কখনো গন্তব্য ঠেকাতে পারে না, এটা ভীষণ সত্যি কথা। আমার মনে হয় ব্যাকাম এখানে আমার মনে হয় রাখি যেটা বলেছে সেটা হচ্ছে তির্যক মন্তব্য। মানে একটা হিন্দিতে একটা কাহাবাত আছে, কাহাবাতটা বললে হয়তো আমাকে অনেক বেশি রুড বলে মনে হবে বা আমাকে ইগোইস্টিক বলে মনে হবে। তো হাতি জব जाता है তো কুত্তা ভি ভোগতা है। তো পেছনে মানে বক্তব্যটা মানে আমি কি বলতে চাইলাম, কাউকে ছোট না করি। আমার মনে হয় আমার জীবনের তির্যক মন্তব্যগুলো পেছনে লোকে যতই কথা বলুক সেগুলো একদমই আমাকে টাচ করে না। তা বলে আমি হাতি নয়, আর যে লোকগুলো বলছে তারাও কুকুর নয়। প্লিজ কেউ বাজে হিসাবে নেবেন না। আমার মনে হয় এগুলো আমাকে আরও এম্পাওয়ারমেন্ট দেয় আর কি। কোনো তির্যক মন্তব্য, তির্যক কথা। আমি রিসেন্টলি আমার সাথে একটা ঘটনা ঘটেছে, তাহলে আমি বলি ওর এই বক্তব্য নিয়ে। আরেকবার বলছি, কাউকে অপমান করার উদ্দেশ্যে আমি কথাটা বললাম না। কেউ যদি তোমাকে সমালোচনার জন্য সমালোচনা করে, সমালোচনা দু ধরনের হয়। আগেকার যুগে আমরা সমালোচনা বলে ভাবতাম সমপর্যায়ের আলোচনা। মানে তুমি একটা কোনো কিছু করছো, সেটা হয়তো সে সেই বিষয়টা সম্পর্কে অ্যাওয়ার, সে জানে, জেনে তোমার ভুলটা সে ধরিয়ে দিচ্ছে, সেটা একদম পজিটিভ সমালোচনা। সেটা তোমার ভুলকে তুমি কারেকশান করতে পারবে, তোমার গ্রোথ দেবে সেই সমালোচনা। সেই সমালোচনার মানুষ যারা হয়, এরমভাবে যারা সমালোচনা করে, যেমন ক্রিটিক আমরা আগেকার যুগে বহু দেখেছি, ইভেন রবীন্দ্রনাথেরও বহু ক্রিটিক ছিল সেই যুগে। তো ওরম একটা সূর্যের মতন যার অরা, তারও বহু ক্রিটিক ছিল। আর এই ক্রিটিসিজমগুলো কিন্তু পজিটিভিটি দেয় মানুষকে। কিন্তু আরেকটা সাইড থেকে বলবো, যারা শুধু সমালোচনার জন্য সমালোচনা করে, আমার কাছে যদিও আমি এখন বন্ধু শত্রু আমার কাছে সবাই সমান হয়ে গেছে। কেন জানি না আমার জীবনটা আমাকে এই পথে হাঁটাচ্ছে আর কি, এই জার্নিটাতে আমি এই পথে হাঁটছি। আমি জানি যে আমাকে এগিয়ে যেতে হবে, আমি এগিয়ে যাচ্ছি। অনেক কিছু ছেড়ে হয়তো এগিয়ে চলেছি আমি। আর এই চলার পথে কালকেই যেমন আমি বলছিলাম একটা ঘটনা, অনেকেই যারা আমাকে ভালোবাসো তারা অনেকেই জানো যে আমি রিসেন্ট ট্যারো কার্ড রিডিং করছি। ফেসবুকে দু তিনবার লাইভ হয়ে, দুবার মাত্র লাইভ হয়েছি। আমার হাতে সময় ভীষণ কম থাকে, আরও রেসপন্সিবিলিটিস আছে। আমি স্ত্রী একজন, আমি একজন মা, সব সামলে এগুলো কিন্তু আমার কাছে, আমার নিজের কাছে আমার সবথেকে বড় রেসপন্সিবিলিটি আমার পরিবার, হ্যাঁ, তারপরে সব কিছু। তো আমি এই প্র্যাকটিসে অনেক দিন ধরে, আমি বারবার অনেকবার শেয়ার করেছি, আমি 2020 থেকে একটু একটু করে হয়তো অ্যাওয়েকেনিং, মানে অ্যাওয়েকেনিং কথাটা অনেক বড় কথা, আমি সেটা বলবো না, একটু একটু করে হয়তো মানে একদম একটা ছিটে ছিটে করে হয়তো একটু অন্য ব্যাপার স্যাপার, একটু অন্য চেতনা আমার মধ্যে আসছে। তো তার ফলস্বরূপ আমি ট্যারো রিডিং শিখেছিলাম 2021-এ প্রথম দিকেই। তখন কিন্তু তার আগে থেকে আমি ট্যারো রিডিং দেখতাম, রিসার্চ করতাম সেটা নিয়ে, এটা ওটা দেখতাম গুগল ঘেটে। তারপরে আমি কিন্তু এটা শিখেছি। অনেক দিন প্র্যাকটিস করিনি, আজকে 24, অনেক দিন বন্ধুদের মধ্যে খুব ক্লোজ আর কি, একজনই বন্ধু, তাকে একবার রিডিং করেছিলাম আমি, আর পরিবারের মধ্যে রিডিং করতাম। তো তাদের সাথে তারা অ্যাপ্রিসিয়েট করতো, কিন্তু আমার কদিন ধরেই মানে আমি এটা নিয়ে কোনোদিন প্রফেশনালি আসবো ভাবিনি কোনোদিনও। তো আমি পুরো ঘটনাটা বলছি, আমি কেন বললাম কথাটা। তো এখন আমার ভেতর থেকে না আমাকে মানে অনেক সময় তো ইনটিউশন গাইড করে, তো আমার ভেতর থেকে না আমাকে অনেক দিন ধরেই গাইডেন্স আসছিল যাতে আমি ট্যারো রিডিং করি। এটাকে সাপোর্ট দেওয়ার জন্য আমি কিছু হিলিং প্রসিডিওর শিখেছি, রেইকি হিলিং, লামাফেরা হিলিং, এখনও আমি প্র্যাকটিসে আছি, করছি প্র্যাকটিস। হ্যাঁ, যে কোনো একটা মানুষের ভবিষ্যৎ তো এইভাবে বলা যায় না। ট্যারো রিডিং কিন্তু কারোর ফিউচার প্রেডিকশান নয়, একটা এনার্জি রিডিং। আমি বারবার বলছি, একদম খুব রিসেন্ট এনার্জি, মোটামুটি এক বছরের মধ্যেকার যা এনার্জি আছে ওটা রিডিং করা যায়। ঈশ্বর ছাড়া কেউ কারোর কপাল পাল্টাতে পারে না।
আর নিজের কর্ম, আমাদের বুদ্ধিস্ট প্র্যাকটিসে সবসময় বলা হয় নিজের কর্মফল যত তুমি সেটাতে শান দেবে, যত চকচকে করবে, তত কিন্তু তোমার আস্তে আস্তে ডেস্টিনি কিন্তু তুমি এই জন্মেই কাটিয়ে যেতে পারবে। যদিও দিদির হাত ধরে সবেই প্র্যাকটিসে এসেছি, যতখানি বুঝেছি ততটা বললাম। মনের ভাব, আমার ভেতর থেকে একটা গাইডেন্স আসছিল সবার জন্য ট্যারো রিডিং করার। এই ক্ষেত্রে আমি আমার যে বন্ধুর রিডিং আমি করেছিলাম, ও একদিন আমাকে বলল যে তুমি এটা করছো না কেন? আমি কিন্তু একটা অন্য পথে ঘুরছিলাম বারবার, যে টিউশনের দিকে ফোকাস করছিলাম। তো ও বলল যে তুমি কেন করছো না রেইকি? আর এ আমার অনেক দিন ইচ্ছা ছিল, এটাও বেশ কয়েক মাস আমি শিখেছি। তো করছো না কেন? তোমার এত প্রবলেমে চলছো, তুমি এটা কেন করছো না? তুমি তো আমাকে জ্যোতিষী যা বলে তুমি তার থেকেও অনেক সঠিক কথা তুমি আমাকে বলে দিয়েছো। তো ওর কথায় আমি একটু ভরসা পেলাম। আরেকজন যার থেকে আমি হিলিং শিখি, তো সে আমাকে বলল যে আপনি এই প্রফেশনে আর কি আপনি কাজ করুন। আর সেই আমাকে বলল যে আপনি ফেসবুক লাইভে আসুন, দেখবেন এই প্রফেশনে আপনি আস্তে আস্তে কাজ করতে পারবেন। তো ওই যে বললাম, আগে থেকে মানে বেশ কমাস ধরে আমার ইনার কলিং আসছিল। তো আমি এটা মানে স্টার্ট করলাম। অনেকে সুফলও পেয়েছে। আজকে সকাল থেকে আমি রিডিং নিয়েই ব্যস্ত ছিলাম। সে আবার অন্যজনকে নিয়ে আসছে। একটা মানুষ যখন সুফল পায় সে কিন্তু অন্যজনকে নিয়ে আসে। এটা আমার মুখের কথা না, আমি কিচ্ছু না, আমি কিচ্ছু জানি না। আমি আরেকবার বলছি, পুরোটাই ঈশ্বরের নির্দেশে আমার মনে হয় আমি কাজ করি। সব মানুষই তাই, চেষ্টা করি মানুষের ভালো করার। হ্যাঁ, তার পরিবর্তে কি আমি ফিজ নিচ্ছি না? অবশ্যই নিচ্ছি, কিন্তু একটা নমিনাল ফিজ আমি নিচ্ছি তার পরিবর্তে। কিন্তু কালকে মানে আমার হাজব্যান্ডের এক পুরনো বন্ধু, সেদিন মানে পুরনো বন্ধু মানে ও বহুদিন আমারও বন্ধু বলতে গেলে আর কি। তো ও ইভেন আমাদের আমরা যখন রেজিস্ট্রি ম্যারেজ করেছিলাম বিয়েরও আগে, সেটা আমরা বাড়িতে জানাইনি, লুকিয়ে করেছিলাম। তো ও ইভেন ও আর কি সিগনেটারি আর কি, ও সাইন করেছিল ওখানে। তো নামটা বলছি না তার। তো আমার ফেসবুক লাইভ দেখছিল। কদিন ধরে ও একটুখানি প্রবলেমেটিক সিচুয়েশনে আছে। আর আমার সত্যি এখন মনটা অনেক নির্মল হয়ে গেছে। আমি কিন্তু কারোর সম্পর্কে কোনো শ্লেষ রাখি না মনে। তো সে রাত্রে, কাল রাত্রে হঠাৎ করে একটু মানে প্রকৃতিস্থ অবস্থায় ছিল খুব সম্ভবত। তো ও আমার ফেসবুক লাইভে এসে দু চারটা কমেন্ট করলো, ভালো কমেন্টই করেছে, একটু যাই হোক, আমি তখন ওকে বললাম যে তুমি মেসেজে কথা বলো। তারপরে কাল রাত্রে ও ফোন করেছে আমার হাজব্যান্ডকে। তো ও বেশ কিছু তির্যক মন্তব্য করলো এটা নিয়ে, যে এই তোর বউকে দেখি যে কোথায় খাচ্ছে কোথায় ঘুরছে এই ব্লগ করে, আবার হঠাৎ করে ও জ্যোতিষী হয়ে গেল, ঠিক এই ধরনের একটা মন্তব্য। আরও তার সাথে অনেক কিছু কথা। তো ওর সাথে মাঝে মাঝেই কথা হতো আমার হাজব্যান্ডের, তো বুঝতেই পেরেছি ও নিজেই আসলে অনেকটা প্রবলেমে আছে কিছুদিন হলো। আর আমার হাজব্যান্ড ভীষণ কুল মাইন্ডেড একজন মানুষ আর কি। ওর উত্তরটা না ও ঠিক মানে হয়তো ঘরে মানুষকে অনেক টাফ আনসার দেয়, বাইরে আমি বলছি না যে কারোর সাথে মারপিট করতে বা কাউকে খুব খারাপ করে কিছু বলতে, কিন্তু ব্যাপারটা হলো তোমাকে যদি কেউ সামনে দাঁড়িয়ে অপমান করে, তুমি নিজের সাপোর্টে দুটো কথা বলতেই পারো, তার সাথে মারপিট করতে হবে না কিন্তু। বা তার চোখটা খোলানোটা তোমার দায়িত্ব, সেটা ভীষণ একটা কুল ভয়েসে আর কি। এই তির্যক মন্তব্যের কথাতেই আর কি এতগুলো কথা এলো। তারপরে আমি তখন আমার হাজব্যান্ডকে বললাম যে ওকে বলো আমার সাথে কথা বলতে। তা ও প্রবলেমে আছে কিছু নিশ্চয়ই এরকম ব্যাপার। তো আমার হাজব্যান্ড বললো না তোমার সাথে কথা বলে কি হবে এই হবে। তো যাই হোক, তো এইটা কি হলো না আমাকে আরও জেদ দিল, আমাকে আরও এগিয়ে যাওয়ার শক্তি দিল। তো আজকেই ওই সকাল থেকে এলো একজন, মানে ওই লাইভেই এক, মানে নাম ধাম কিছুই বলবো না যদিও, তো ও জাস্ট কয়েক সেকেন্ডের জন্য এসেছিলো রিডিং নিয়ে, এতটাই স্যাটিসফাই, ও আর এক বন্ধুকে নিয়ে এলো, সে রিডিং করালো, ও নিজেও রিডিং করালো, আর বেশ স্যাটিসফাই ও। এইটুকুই বলতে পারি। আমি এমন নয় যে আজকে যে আমি একটা প্র্যাকটিসে আছি বলে আমি রেস্টুরেন্টে গিয়ে খেতে পারবো না, বা আমি একটা স্পিরিচুয়াল প্র্যাকটিসে আছি বলে আমি বন্ধুদের সাথে আনন্দ করতে পারবো না, এটা তো কোনো কথা নয়। তো আমি জানি এগুলো কোথা থেকে আসে মানুষের মধ্যে। আমি তো মানে দিদিকে মা হিসাবে মানি, রঞ্জনাদির কথা বলছি। তো দিদির কাছ থেকে এই শিক্ষা আমার মোটামুটি আস্তে আস্তে আয়ত্ত করছি যে কাকে কি বলতে হয় আর কি। যদি আরেকবার বলছি, আমি প্রথমে যে এক্সাম্পলটা দিলাম ওটা দেওয়াটা হয়তো ঠিক হয়নি, আমি এটা কাটবো না, কিন্তু এটা একটা কাহাবাত জাস্ট, আমি ওই জন্যই বলছি। কিন্তু আমার কাছে এগুলো শক্তি, এই তির্যক মন্তব্যগুলো আমার কাছে শক্তি, আমার ক্ষমতাকে এনহ্যান্স করে এই তির্যক মন্তব্যগুলো, আমার গন্তব্যে পৌঁছাতে আমাকে সাহায্য করে। আমার মানে জীবনে যদি 100টা মানুষ আমার সারাউন্ডিংসে থাকে, আমি দেখেছি তার মধ্যে যদি আমার বিরুদ্ধে 20টা মানুষও যায়, 80টা মানুষ কিন্তু আমায় ভীষণ ভালোবাসে। আমি খুব ভালোবাসাও জীবনে পেয়েছি। আজকে যে মানুষটা হয়তো আমাকে এই কথা বলছে, ওর সাথে যদি আমি, আমার হাজব্যান্ড কিছুতেই কথা বলতে দেবে না ওর সাথে, তো যাই হোক, ওর সাথে যদি আমি দুটো কথা বলি না, আমি মনে করি যে ওর দৃষ্টিভঙ্গি এটা নয় যে আমার সম্পর্কে বাজে কথা বলেছে, অ্যাকচুয়ালি ওর কিছুটা শ্লেষ আছে আমার হাজব্যান্ডের ওপরে। তার মানে এই নয় যে ওকে আমি সেটা শেখাবো। ওকে যদি একটু হলেও যদি আমি মানে টাচ করতে পারতাম, আমি যদি একটু আলো দেখাতে পারতাম, আমার মনে হয় ও একটু ভালো ভাবনা চিন্তায় আসতো। যাই হোক, আমরা যেহেতু সামান্য গৃহবধূ, হাজব্যান্ডের নির্দেশকে মানতে হয়, তাই মানছি আর কি। এটা গেল। আর আরেকটু বলে রাখি, অ্যাডিশন করি এর সাথে। আমার আগে আমার এই চ্যানেলে আমি যেরকম আগে ভিডিও বানাতাম, তো সেইখানে বহু মানুষ কিন্তু আমার বিপরীতে গেছিলো। এই কথাটা আমি বারবার বলি, এটা আমার কাছে একটা মানে উইন উইন সিচুয়েশন আর কি। তো আজকে তারা ইভেন আমার ব্লগেও অনেকবার এসে কমেন্ট করে গেছে যে তুমি সত্যিই ভালো মানুষ। এটা আমার কাছে যে কতটা প্রাপ্তি, এই আমার লাইভে এসে তখন সেই অবস্থায়, মানে আমি ভেতর থেকে ভীষণ স্ট্রং নিজেকে মনে করি। তারা যে কি বলে গেছে তারা সেটা নিজেও জানে না, কিন্তু আজকে তাদের ভালোবাসা পেয়ে আমি সত্যি আপ্লুত। তো সুতরাং সিচুয়েশন যেরমই হোক না কেন, ঈশ্বরের নির্দেশে কাজ করি। ঈশ্বর যা নির্দেশ দেবে, আমি কারোর ভবিষ্যৎ ঠিক করতে পারবো না, তার জন্য আমি প্রেয়ার করতে পারি। আমি যেই বিদ্যাটা শিখেছি সেটা হিলিং দেওয়ার বিদ্যা, সেটা আমি এনার্জিটা ক্যাচ করে তাকে বলতে পারি এই ধরনের সিচুয়েশান চলছে। আরেকবার আমি ক্লিয়ার করে দিলাম। তাতে ওই যে বললাম, আজকে সকাল থেকে আমি এতটাই, ঈশ্বর আমাকে এইভাবেই ব্যস্ত রাখুক আর কি, মানে সেই বোনটা এতটাই স্যাটিসফাই, সে রিডিং নিল দুজন আর কি একসাথে। তো এইভাবেই তির্যক মন্তব্য আমাকে, আমার ভেতরটাকে আর কি এম্পাওয়ারমেন্ট দেয়। আর নেক্সট এতে চলে আসে পৃথিবীর সবথেকে দামি রুমাল। রাখি বলেছে যে মায়ের আঁচল। এটা আমি একটু চিটিং করেছি, আমার কিছুতেই মাথায় আসছিল না কি কি। আমি ভাবছিলাম চোখের জল মোছার জন্য যদি কেউ রুমাল এগিয়ে দেয়। হ্যাঁ, এটাও তো খুব সত্যি, মায়ের ভালোবাসা, মায়ের ভরসা অনেকখানি। পৃথিবীতে যার মা আছে না, তার কাছে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড আছে। যার প্যারেন্টসরা যার মাথার উপরে আছেন, আমার কাছে মনে হয় তার কাছে শিব পার্বতী আছে আর কি। তার ভালোবাসা থাকা মানে এটা বলতে গেলে অনেক কথা আসে, আমি অন ক্যামেরা অত কথা বলতে আমি চাই না। তো সত্যি সত্যি সবথেকে দামি রুমাল মায়ের আঁচলই। রাখির কথাতেই আমি এগ্রি হলাম। কোথাও না কোথাও গিয়ে মনটা একবারের জন্য হলেও কিন্তু মাকে খোঁজে। মা মানে কিন্তু আরেকবার বলি, সবসময় বায়োলজিক্যাল মাদার তো অবশ্যই, কিন্তু সবসময় না। আমি বারবার বলতে চাই না, মানে এখন আমি যার সাথে কানেক্টেড, যাকে আমি মা বলে মনে করি ভেতর থেকে, আমি যে তাকে সবসময় ফোন করে ডিস্টার্ব করি তা নয়, সবসময় সব কথা জানাই না। যদি আমি জানি সে ওখানে বসে সব জানতে পারছে। আর যখন খুব কিছু জানানোর হয় আমি একটা ছোট্ট করে একটা মেসেজ লিখি। মায়ের হাত জানি আমার সবসময় মাথার উপরে আছে আর থাকবে। তো এইটুকুই। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।